সারা বাংলাদেশে দেখা যাচ্ছে বা বাউফলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আ যে দলটা আছে নির্বাচন করছে জামাতে ইসলাম। তো এই জামাতে ইসলাম যখন আ তাদের আ প্রথম দিকে পাঁচই আগস্টের পরে তাদের যে একটা ভাইব ছিল বা তাদের যে একটা অবস্থান ছিল, এখন তাদের অবস্থানটা সেই টাইমটাতে আসলে মানুষ মনে করত, সাধারণ মানুষ মনে করত যে বাংলাদেশে একটা মাত্র দল আছে, বড় দল, সেটা হচ্ছে বিএনপি। আ জয়ী হলে শুধুমাত্র বিএনপি হবে। কিন্তু এখন আ জামাত একটা উম হাইপ ক্রিয়েট করেছে বা তারা মানুষকে বোঝানোর বোঝাইতে সক্ষম হয়েছে যে তারাও একটা দল এবং তারাও আগামীতে ক্ষমতায় আসতে পারে। এটা কি জামাতের অর্জন বলে মনে করেন না? এবং এটা কি জামাতের ভালো কাজের ফসল বলে মনে করেন না আপনি?
জামাতের অর্জন আর যেই বলেন, এটা তো বারো তারিখের পর আমরা ফাইনাল হয়ে যাব যে কার অর্জন কত কত হয়েছে। এটা আমরা বারো তারিখের পর আমরা বুঝতে পর আবার আইয়েন এরপর বলবো মানে যে তাদের অর্জনটা কি।
জামাত জামাতকে আসলে আপনি কিভাবে দেখেন? জা- অ্যাজ এ জামাত ইসলাম দলকে আপনি আসলে কিভাবে দেখেন?
জামাত জামাত আছে ওই যেমন পুষ্কুনিতে মাছ আছে অনেক, কিন্তু খই খইলে মাছ তো আভাই বেমালা, মনে হয় যেন মাছে ভর্তি, কিন্তু আসলে বড় মাছ আছে অল্প কয়েকটা। ঠিক এইরকম জামাত মনে করিয়ে ফেলায় যে আমাদের আমরা সব জয় করিয়ে ফেলাইছি, ওই কিছু টাকা দিছে, কিছু টাকা দেয়, কেউ খামে টাকা দেয়, বিকাশে টাকা দেয়, টাকা দিয়ে কয়টা ভোট কোন কিনতে পারে? এই এই করিয়ে তো ভোট কিনে এমপি হওয়া যাবে না।
এটা কি আপনার কাছে কোনো স্পষ্ট তথ্য প্রমাণ আছে যে তারা বিকাশে অথবা খামে টাকা দিচ্ছে?
দেয় বাড়িতে বাড়িতে দেয়, লোহরায় পোলাপান ধরিয়ে রাখে, টাকা কিছু হাও আছে।